ডাম্পারের পিছনে ধাক্কা বাইকের, মৃত্যু কলকাতার এক যুবকের। ঘটনাটি ঘটে হুগলির ধনিয়াখালী ব্লকের অন্তর্গত দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে গুড়াপ থানার অধীনে কংসারিপুর মোড়ের কাছে। আজ সকালে কলকাতা থেকে একদল যুবক বাইক নিয়ে বর্ধমানের উদ্দেশ্যে যাচ্ছিল। অত্যাধুনিক বাইক নিয়ে যাওয়ার সময় দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে কংসাইপুর মোড়ের কাছে একটি ডাম্পারে ধাক্কা মারে, গুরুতর আহত হয়। গুড়াপ থানার পুলিশ তাকে ধনিয়াখালী স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসে। কর্তব্যরত ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করে। মৃতের নাম শেখ মোহাম্মদ আজেম, পঁচিশ বছর বয়স, বাড়ি পশ্চিম পুটুরিয়া এলাকায়। জানা যায় যে আজ সকালে বেহালা থেকে একটি বন্ধুর বাইক নিয়ে কলকাতা থেকে বার হয়। দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে কংসাইপুর মোড়ের কাছে ডাম্পারের ধাক্কা মারে। তাকে গুরুতর আহত অবস্থায় ধনিয়াখালী স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসে। ডাক্তার মৃত বলে ঘোষণা করে। তার দেহ পরে ধনিয়াখালী থানায় নিয়ে আসা হয়। ধনিয়াখালী থানার পুলিশ তার দেহ ময়না তদন্তের জন্যে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে পাঠায়।
আমি রাফ করে লিখলাম তো এটা। পাগল।
ঘটনাটা হয়েছিল?
আমার আমি ওর কাকু হই। ভাই, আমার ভাইপো সকালবেলা বেরিয়ে বেরিয়েছিল। ও বেহালা থেকে এসেছিলো। ও নিজের গাড়ি রেখে বন্ধুর একটা গাড়ি নিয়ে ভিডিও করতে গিয়ে লরির পিছনে মেরে অ্যাক্সিডেন্ট করে মারা যায়। এখন এখন নাম হচ্ছে শেখ মোহাম্মদ শেখ মোহাম্মদ আজিম।
কি নাম? আপনার নাম?
আমি নাম শেখ মিনাজ রহমান।